হ্যালো বন্ধুরা, welcome to my channel travel with Sanjoy আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। আজকে অনেকদিন পরে একটা ব্লগ করছি, তো জানি না কেমন হবে ব্লগটি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, আশা করি ব্লগটি ভালো লাগবে। তো যাই হোক, আমরা এখন আজকে যাচ্ছি কিন্তু দক্ষিণ দিনাজপুরে। দক্ষিণ দিনাজপুরে এই রাস পূর্ণিমার পরে শুক্রবার যেটা হয়, সেই শুক্রবারে কিন্তু ওখানে বোল্লা বলে একটা জায়গা আছে, সেই বোল্লা কালী মায়ের পুজো হয় শুক্রবারে, যেটা আগামীকাল হবে। তো আমরা একদিন আগে বেরিয়ে গেছি।
রনির কান খুলছে, খুলে নাই।
তো পিছনে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি, আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি কারণ আমাদের আরেকটা গাড়ি রয়েছে, তো সেটা আসলে পরে আমরা এখান থেকে একটু পরে রওনা দেবো। আমরা কিন্তু একদিন আগেই বেরিয়ে পড়েছি কারণ কালকে প্রচণ্ড ভিড় হবে, তো রাস্তাও জ্যাম থাকবে, সেই জন্য আমরা একদিন আগে গিয়ে ওখানে পৌঁছাবো। তবে আজকে বোল্লা কালী মন্দিরে যাব না, আমাদের আজকে ডেস্টিনেশন হবে গঙ্গারামপুর। তো সেখানে হোটেল বুকিং করা রয়েছে, তো আজকে গিয়ে সেখানে আমরা উঠব এবং কালকে সকালে, একদম সকালে মোটামুটি ওই 8টা 9টার দিকে আমরা চলে যাব মায়ের মন্দিরে এবং সেখানে গিয়ে মাকে আপনাদেরকে দর্শন করাবো।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়া।
ধোঁয়া বাড়াচ্ছে, ধোঁয়া বাড়াচ্ছে, ধোঁয়া।
भैया एक एक दीजिए ना, खाएंगे।
হ্যাঁ
এই যেখানে সব ব্যাগ বের করতে পারবে না। इतना में इतना ही मिलता है,
इतना इतना ही मिलता है। जाओ। हाँ।
আমরা এখন আছি রায়গঞ্জের বিখ্যাত হোটেল গণেশ হোটেল। এটা ভাতের হোটেল, আর এখানে সমস্ত খাবারই সুস্বাদু। আপনারা এদিক দিয়ে যদি যান বালুরঘাট বা কলকাতা বা মালদার দিকে, তো রায়গঞ্জে এই হোটেলে এসে কিন্তু আপনারা ট্রাই করতেই পারেন।
তোরা কত খাবি? আমাদের শেষ হয়ে যাবে,
দিচ্ছে না তো।
তার জন্য দিচ্ছে না।
খাবার পাওয়া যাচ্ছে না হোটেলে, এত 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 এখানে ডিমান্ড।
মাছ টাছ যা আছে ভাজা ভুজা যা আছে ভাজো, বড়া টড়া যা আছে ভাজো, বড়া টড়া। গোয়ালমোড়ের সামনে যে মন্দিরটা আছে না, ওখানে ফেলে দিয়ে চলে আসছে। এখন আমাকে ফোন করতে হিমালয় থেকে সব
বলো কেমন আছে?
কেস করে দিস.
বাইরে
ভালো তো হয়ই, কিন্তু পাচ্ছি না তো। আরেক বাটি মাংস দাও।
মাংস পাওয়া না।
সুদীপ তো মারার কারণে
সুদীপই মারছে।
ফুলে হাঁস কি মুসকু মুসকু।
কত অনেকে যাবো
আলু ভাজা, লাউ ঘন্ট।
মাংসটা আসতেছে, মাংস দিয়ে
আমাদেরই কম হচ্ছে।
কম হলে ওখানে দাও, মারবে কিন্তু পরে আমাদের মারবে কিন্তু।
খাও খাও খাও, মাসি আদর করতেছে, খাও।
কোথায় কোথায় গিয়ে কি থাকে সব আমার মায়ের গ্রাম না। আরে আরো মাংস
আরো দিছে। বাবা, তোমাকে মাসি খুব ভালোবাসে কিন্তু।
আসি যায় নাই আমাদের মুখিয়া।
কে দিছে?
তুই যদি মনে করিস
কিছু লাগবে তোমার?
এই করবি ওই করবি, তাহলে মেয়েটা ঠিক আছে, যদি
কিছু লাগবে আপাতত? চাটনি আছে কিন্তু। হ্যাঁ,
প্রথমটা একটা খা।
আমার দিছে।
হ্যাঁ।
ও অরিজিৎদার থালে কিছু নাই। অরিজিৎ কিছু লাগবে নাকি?
না, কিচ্ছু লাগবে না।
হয়ে গেছে। চাটনিটা খাও, চাটনিটা খাও, চাটনিটা অসাধারণ।
এবার তাহলে তুমি স্টপ হয়ে যাও এবার।
টোটো বার করে যে কি অসুবিধা করছে বাল, এর থেকে রিক্সা অনেক ভালো ছিল বাল। অনেক মানে অনেক ভালো, সবাই তো চালাতে পারতো না না রিক্সা।
আমরা এখন পৌঁছে গেছি গঙ্গারামপুরে। গঙ্গারামপুরে ফোয়ারা মোড়, এটা ঘড়ি মোড়ও বলে। বিশ্ব বাংলার বল উপরে স্ট্যাচু করে রাখা হয়েছে। আমরা এখন যাচ্ছি আমাদের hotel Delight International,
ওই যে দইয়ের দোকান, দই বুকিং করে যাবো এখন।
3 star hotel.
ওই যে ওখানে বিখ্যাত দই ভান্ডার।
ওটা আসার সময় আপনাদেরকে দেখাবো।
দই ভান্ডার, এই যে হোটেল এখানে আছে।
বলুন। ঠিক আছে, আমরা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ম্যাট্রেস পাঠিয়ে দিন, ঠিক আছে, আমরা এইভাবে অ্যাডজাস্ট করছি, ঠিক আছে। কোনো
হুম,
সব থেকে ভালো ছিল অজয় এক পার্টনার ছিল, ও হচ্ছে না ওর বাচ্চার জন্মদিনের জন্য।
রীতিমতো চুরি ব্যবসা।
এটা হোটেল ডিলাইট গঙ্গারামপুরের। এখানে আমরা রুম বুক করেছিলাম 8 জনের জন্য, যেটা ডবল বেডের রুম ছিল। তো এনারা এখানে আসার পরে এনারা বলছে যে আমাদের সিঙ্গেল রুম দিয়েছে। তো সিঙ্গেল রুমটা এমন দিয়েছে সেখানে দুজনে বেশি থাকা যাবে না। তো এখন বলছে এরা যে আমাদের একটা ম্যাট্রেস দেবে, সেই ম্যাট্রেসটা নিচে পেতে আমাদের শুতে হবে, কিন্তু নিচেও স্পেস নেই। তো এটা আমি আপনাদের পুরো রুমটা দেখাচ্ছি, ঠিক আছে?
একটা বিছানার স্পেস নেই।
চলুন আমি রুমটা দেখাচ্ছি এনারা কি রুম আমাদেরকে দিয়েছে। আর আমি বলবো এই হোটেলে যেন আপনারা বুকিং না করেন। আসুন। এই একটা রুম দিয়েছে, এটা হলো সিঙ্গেল বেড, আমাদের বুকিং ছিল ডবল বেডের। তো এখানে আমাদের নাকি চারজনকে শুতে হবে। তো এই আমরা ওনাদেরকে বললাম যে চারজন এখানে আপনারা শুয়ে দেখান। তো ওনারা এখন বলছে যে এখন বোল্লার সিজন, তাই এরকম হচ্ছে, ডিলাক্স রুমগুলো নাকি এখন দাম বেশি। তো যাই হোক, আমাদের সাথে এই ঘটনাটা ঘটলো, যাতে আপনাদের সাথে এই ঘটনাটা না ঘটে, তো সেই জন্য আমরা দেখাচ্ছি। এখন আমাদেরকে এখানে একটা ম্যাট্রেস দেবে। আর এই তো আমাদের রুম দেখালাম, আর একটা রুম দেখাচ্ছি, চলুন। আর আমি বলবো এই hotel deluxe, হ্যাঁ সরি, হোটেল ডিলাইট গঙ্গারামপুর, এই হোটেলে কোনোদিনই আসবেন না এবং বুকিং নেবেন না। বুকিং নিলেই আমাদের মতন আপনাদেরকে বিপদে পড়তে হবে।